তুমি।
আসসালামু আলাইকুম। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বাচ্চাদের এইরকম প্লাস্টিকের বর্ণ দিয়ে আপনারা বর্ণ শেখাবেন, রাইট? আজকে দেখাবো হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলে বাচ্চারা কিভাবে শব্দ তৈরি করবে। খুব মজার উপায়ে বাচ্চারা খেলতে পারবে এবং শব্দ তৈরি করতে পারবে। আমাকে আজকে সহযোগিতা করছে হচ্ছে সালমান, সে একটু অ্যাডভান্স, ওর 7 ইয়ার্স প্লাস।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখন সে মোটামুটি সব শব্দই বানাতে পারবে। আমি একটু ওকে নিলাম। আর যেহেতু 4+ বা 3+ বাচ্চারা ওইভাবে শব্দ বানাতে পারে না, যারা খুব অ্যাডভান্স আছে তারা বানাতে পারে, কিন্তু নর্মালি যদি আমরা চিন্তা করি তাহলে ওরা না পারার কথা, রাইট? সো আমি এই যে এখান থেকে কিভাবে বানাবে, হ্যাঁ, আমি এই যে এই বর্ণগুলো সবগুলো এভাবে সাজিয়ে রাখছি। এখানে হচ্ছে গিয়া একটা মিসিং আছে আমাদের, কোনটা?
ত।
তো মিসিং, হ্যাঁ হারাই গেছে এটা, আমরা খুঁজে বের করবো আমরা, সমস্যা নাই। তারপর হচ্ছে এখানে আছে হলো স্বরবর্ণ, আর এখানে আছে হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এখন এইগুলা দেওয়া হচ্ছে ও শব্দ বানাবে। আমি যেই শব্দটা বলবো সে এখান থেকে বর্ণগুলা পিক করবে, পিক করার পরে তারপর হচ্ছে একটা শব্দ বানাবে, ঠিক আছে? ওকে, চলো শুরু করি। আচ্ছা, আর শব্দগুলো হচ্ছে আমার আম্মু বলে দিবে কি শব্দ বানাবে, ঠিক আছে? আম্মু বলো, একটা শব্দ বলো। প্রথমে কলম।
কলম।
আচ্ছা, কলম বানাও, কলম। প্রথমে কি নিবা?
ক।
ক, তারপরে ল, ক ল, তারপরে কি ম।
ম।
এই যে হয়েছে কলম, কলম, কলম।
কলম। কলম। কলম।
আচ্ছা বাবা, এখন যদি কলস হয় তাহলে কি হবে? কলস।
কলম।
চেষ্টা করবেন হচ্ছে যে এরকম সিমিলার ওয়ার্ড তৈরি। প্রথমে এই যে কলম, কলম, এখন কি হয়েছে? কলস, কলস না। এইভাবে আস্তে আস্তে সহজ থেকে কঠিনের দিকে যাইতে হবে, রাইট? তারপরে প্রথমে হচ্ছে আমরা কার চিহ্ন ছাড়া শিখবো শব্দ, তারপর হচ্ছে কার চিহ্ন দিয়ে শিখবো। ওকে, তো এইভাবে করতে হবে। আচ্ছা, এগুলো রাখো, আবার জায়গা মতো রাখো, রাখো। আম্মু তুমি আরেকটা শব্দ বলো, আম্মু আরেকটা শব্দ বলো। আচ্ছা, গুছায় রাখছে, তুমি আরেকটা শব্দ বলো, সহজ বলো একটা শব্দ, যে কোনো একটা শব্দ বলো, তুমি যে কোনো একটা শব্দ বলো আম্মু, তোমার যেটা মনে আসে তুমি এটাই বলো।
টেবিল।
টেবিল। আচ্ছা, এখন এই ক্ষেত্রে তুমি বাবা কি কি বর্ণ লাগবে তুমি আগে ওইটা নেও, নেও আগে। তুমি কি কি লাগবে তোমার? ট লাগবে, হ্যাঁ ট, ট, তারপরে লাগবে ব, তারপরে লাগবে ল। আচ্ছা, এখন টবল হয়ে গেছে না, টেবিল।
টেবল।
এইটা এখন কিভাবে লিখবা? এই জন্য তোমরা কি করতে পারো, মার্কার ইউজ করতে পারো, ঠিক আছে? মার্কার দিয়ে ট এর আগে একার, বয়ের আগে রস্বইকার দিলেই তো হয়ে যাবে, হবে না? তাহলে মার্কার নাও এখন।
টেবিল।
তো এখন দাও আকার, কি কি লাগে তোমার? একার আগে যদি হয় একার, তারপরে এখানে হবে রস্বইকার। এই যে হয়ে গেছে, মজা হয়েছে না?
জি।
টেবিল হয়েছে।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এইভাবে আমরা শব্দ বানাতে পারবো, ঠিক আছে আম্মু?
জি।
আম্মু তুমি এখন এগুলো আবার জায়গা মতো রাখো, আবার জায়গা মতো রাখো। বলো আম্মু, তুমি আরেকটা শব্দ বলো।
আরেকটা শব্দ বলো।
বই।
বই, হ্যাঁ বই। এখন লেখো, বই লেখো, বই লেখো আম্মু, বাবা বই লেখো, বই বানাও। হ্যাঁ, একটু দ্রুত করতে হবে। ব, আর এইখান থেকে হবে রস্বই, তাইলে হয়েছে কি?
বই।
বই হয়েছে। আচ্ছা, এখন যদি হয় মই, তাহলে কি চেঞ্জ করতে হবে? বাবা তুমি বলো না, আমার আম্মু বলবে। ব রস্বই বই। যদি মই লিখতে হয় তাহলে বয়ের জায়গায় কি বসাইতে হবে?
ম।
ম। এক্সিলেন্ট বাবা। মনেও ম, ম সিরিয়াল পাও না খুঁজা, ওই যে প সিরিয়ালের লাস্টে, হ্যাঁ ম। মই, মই হয়েছে না? আচ্ছা মো, বান্ধবীকে কি বলে? সই বলে না? আগে সই বলতো, ঠিক আছে?
সই।
তাহলে যদি সই হয় তাহলে কি হবে? দন্ত স রস্বই, সই, ঠিক আছে?
আমি তো আমার বান্ধবীকে নাম ধরে ডাকি।
তোর বান্ধবীকে নাম ধরে ডাকো? আচ্ছা অসুবিধা নেই। আচ্ছা, বান্ধবীকে মানুষ নাম ধরে ডাকে, হ্যাঁ। আচ্ছা, এইভাবে হচ্ছে আমরা শব্দ তৈরি করতে পারি, হ্যাঁ। তো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা সিস্টেম, বাচ্চারা খেলবে এবং শব্দ তৈরি করবে। আশা করছি আমি এই সিস্টেমটা দেখাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অনেক উৎসাহিত করবেন, আর অবশ্যই মূল্যবান পরামর্শ আশা করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাবা, আমার নামটা আমি লিখে দেই।
ঠিক আছে।